আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আমাকে আমার এক শিক্ষার্থী সেদিন প্রশ্ন করেছে, স্যার সবচেয়ে দামি ভিটামিন কোনটি? তো আমি তো একটু অবাক হয়ে গেলাম প্রশ্ন শুনে। দামি ভিটামিন কোনটি, কোনটা দামি ভিটামিন সেটা তো আমার নিজেরও জানা নেই। তা আমি তখন উল্টো আমার সেই শিক্ষার্থীকে জিজ্ঞেস করলাম, আপনি বলেন দেখি দামি ভিটামিন কোনটি জানেন কি না? সে বলল, স্যার সবচেয়ে দামি ভিটামিন হলো ভিটামিন এম। বললাম, ভিটামিন এম, এই ভিটামিন আবার কবে আবিষ্কার হলো? বলে, স্যার ভিটামিন এম হলো, ভিটামিন এম অর্থ মানি, এমতে হলো মানি, অর্থাৎ যে ভিটামিন থাকলে, মানি থাকলে সব ভিটামিন পাওয়া যায়। তাহলে যেটা থাকলে সব ভিটামিন অর্জন করা যায় বা কেনা যায় বা পাওয়া যায়, সুতরাং সেটাই দামি ভিটামিন। শুনে হাসলাম এবং ভাবলাম আসলেই তো সঠিক উত্তরই বলেছে। যাই হোক, যেহেতু ভিটামিন নিয়েই কথা উঠলো, দুই একটা তথ্য আপনাদের সাথে শেয়ার করি। তাহলে ভিটামিন কি জিনিস? ভিটামিন হলো একটা জটিল প্রকৃতির জৈব যৌগ। এটা অর্গানিক কম্পাউন্ড, কিন্তু গঠনটা, স্ট্রাকচারটা অনেক জটিল, কমপ্লেক্স। আচ্ছা, এটা আমাদের যে খাদ্যের ছয়টি উপাদান আছে, সেই ছয়টি উপাদানের একটি গুরুত্বপূর্ণ উপাদান ভিটামিন। ভিটামিনকে আমরা বাংলায় খাদ্য প্রাণ বলে থাকি। আচ্ছা, যেটি খুব কম পরিমাণে প্রয়োজন হয়, খাদ্যের যতগুলো উপাদান দরকার তার মাঝে সবচেয়ে কম পরিমাণে প্রয়োজন হয় হলো ভিটামিন। অথচ দেখুন আমরা এটাকে বাংলায় নাম দিয়েছি খাদ্য প্রাণ, অর্থাৎ খাদ্যের প্রাণ। পরিমাণে কম হলেও গুরুত্বের বিচারে এটি অতীব গুরুত্বপূর্ণ। তো এই ভিটামিন কয় প্রকারের হয়ে থাকে? ভিটামিন ছয় প্রকার হয়ে থাকে। Vitamin A, B, C, D, E এবং vitamin K. A, B, C, D, E এবং ভিটামিন কে। আচ্ছা, এই ভিটামিন কে আবার, এই ছয় প্রকার ভিটামিনকে আবার দ্রবণীয়তার ভিত্তিতে দুটি ভাগে ভাগ করা যায়। যেমন পানিতে দ্রবণীয়, অর্থাৎ পানিতে মিশে কোন দুটি, সেটা হলো ভিটামিন বি এবং সি। ভিটামিন বি এবং সি এ দুটি পানিতে মিশে যায়, আর বাকি চারটি পানিতে মেশে না, তারা তেল বা চর্বিতে দ্রবণীয়, অর্থাৎ স্নেহ পদার্থে দ্রবণীয় বাকি চারটি। তাহলে তারা কি? A D E K, A D E K. এই ভিটামিন আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এত বেশি গুরুত্বপূর্ণ কাজ তারা সম্পন্ন করে যেগুলোর তালিকা আসলে এখানে বলা সম্ভব না। আমি মোটা দাগে দুটি গুরুত্বপূর্ণ কাজের উদাহরণ উল্লেখ করছি এখানে। তার প্রথম কাজটি হলো, আমাদের দেহের অভ্যন্তরে যে কোষ কলা গঠিত হয় এবং তাদের প্রপার পূর্ণাঙ্গ গঠন সম্পন্ন করতে ভিটামিন গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তার মানে কি, আমাদের দেহের অভ্যন্তরের কোষকলার গঠনে সে কার্যকরী ভূমিকা রাখে। আর একটি হচ্ছে রোগ প্রতিরোধ করে, যা খুবই গুরুত্বপূর্ণ। আমাদের দেহ প্রতিনিয়ত হাজার হাজার লক্ষ লক্ষ জীবাণুর সাথে যুদ্ধ করছে এবং যুদ্ধ করে জয়ী হচ্ছে। এই রোগ প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে ভিটামিন। তো আজ এ পর্যন্তই। তো ভিটামিন যদি অর্জন করতে হয় তাহলে কিন্তু ভিটামিন এম অর্জনের পথে অগ্রসর হতে হবে। আর ভিটামিন এম অর্জনের উপায়টি হচ্ছে জীবনে প্রতিষ্ঠিত হতে হবে। তো সবাই ভালো থাকবেন। যারা আমার চ্যানেলের সাথে আছেন বা চ্যানেলের প্রচারে অংশগ্রহণ করছেন এবং ভূমিকা রাখছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এটি অব্যাহত রাখবেন। আপনাদের যদি যে কোনো বিষয়ে জানার থাকে বা যে কোনো জিজ্ঞাসা থাকে লিখে জানাবেন অথবা কমেন্টস করতে পারেন। আর আপনাদের প্রয়োজন বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যারা আছে যদি মনে করেন এটা তাদের সাথে শেয়ার করে দেবেন। তো আজ এ পর্যন্তই। জাজাকাল্লাহ খায়ের।